মা ছেলে মিলে সকালবেলা একসঙ্গে আজকে ঘুম থেকে উঠে পড়েছি। তো দুজনে যাচ্ছি কলপারে ব্রাশ করার জন্য। তো যা গরম কি আর বলবো, গরমের জন্য দেবা জামা পরতে চায় না। আর এখন মানে রোজ দিনে দেবা এখন ব্রাশ করে, তো ঘুম থেকে উঠে আগে ব্রাশটা হাতে নিয়ে কলপারে চলে আসে। তো আজকে যেহেতু একসঙ্গে ঘুম থেকে উঠেছি, তো সেই জন্য দুজনে আসলাম। তো এখন ব্রাশটা ওকে করিয়ে দেবো। আর ট্যাপের জল নিয়ে এসেছি। যদি এবার মনে করো কী করে ও ব্রাশ করতে করতে ওই কলের জল মুখে দিয়ে দেয়, ঢক করে একদম গিলে নেয়। সেই জন্য ভাবলাম যে ট্যাপের জলে নিয়ে এসে, আর ট্যাপের জলে ওকে যেহেতু খাওয়ানো হয়, কলের জল খাওয়ানো অভ্যাস নেই, যদি আবার জল খেয়ে সর্দি টর্দি ধরে, সেই জন্যে। তো দেখো এখন মানে ও একা একাই করছে, আমিও ব্রাশ করছি, দুজনে মিলে ব্রাশ করছে। আর কী যেন একটা ওকে বলছে ওদিকে, আর ও হাসছে, একটু পরে দেখবে। তো হচ্ছে কি ওকে শিখিয়ে দিচ্ছি যে কীভাবে কীভাবে ব্রাশ করতে লাগে, একবার উপরে একবার নিচে। তো ব্রাশ করা হয়ে গেছে। ও সকালবেলা হচ্ছে কি কিশমিশের যে রসটা ভিজিয়ে রেখেছে, মানে কিশমিশটা ভিজিয়ে রেখেছি, ওটা ওকে একটু পরে হচ্ছে কি খাওয়াবো। আর কি হয়েছে বন্ধুরা, কিশমিশটা খাওয়ানোর পর না এখন মানে খুব ভালো ফল পাওয়া গেছে। এখন আর ওর আর মানে পটি করতে একদমই অসুবিধা হয় না। তো যাই হোক, দেবাকে হচ্ছে কি কিশমিশের রসটা খাইয়ে দিয়ে আমি বিছানাটা তুলে নিলাম, নিয়ে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কি একটা কাণ্ড ঘটে গেছে বন্ধুরা, ঘরে চলে এসেছে আর দেবার বাবা বলছে দেখো সোফার নিচে ইঁদুর মরে আছে। তো ও তো জানে না ওটা ইঁদুর, তো যেটা প্লাস্টিকের ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দিই আমি, তো ওই ঝাড়ুটা দিয়ে ধরেছে। তো দেখে এখন ওটা সত্যিকারে হচ্ছে কি ইঁদুর।
হুম, ওই সাইকেলে ঢোকা
তো অনেক দিন আগে বলতে পারো অনেক কয়েকদিন হয়ে গেল আমি ইঁদুর মারার যে বিষগুলো দিয়েছি, তো ইঁদুরগুলো না খেয়ে খেয়ে যেখানে সেখানে মরে আছে, আর যা গন্ধ, একদম দুর্গন্ধ বেরিয়েছে।
কিসের দুইটি? পাগল, যেমন দেখা পাগল।
তো এই যে প্লাস্টিকের ঝাড়ুটা, সেই জন্য আমি নারকেলের ঝাড়ুটা দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম।
আরে শাক
আর হচ্ছে কি সোফার তলে দেখো কত কিছু জিনিস, এগুলো সব ছেলের যে খেলার জিনিস, ও খেলা করে আর ওই সোফার নিচে ঢুকিয়ে রাখে, আর হচ্ছে কি সোফার নিচটা নোংরা হয়ে থাকে।
পাওয়ান
তো কি বলো তো, ওই ইঁদুর মারা বিষটা দেওয়ার ফলে অনেক জায়গায় ইঁদুর মরে আছে। তো ওই দেবার ঠাম্মিও বলছে যে ওদের রান্নাঘরে নাকি মরেছিল, কি দুর্গন্ধ। তারপরে হচ্ছে কি খুঁজতে খুঁজতে দেখে ইঁদুর মরে আছে।
ওটা ব্যাংকটা বিক্রি দাও, ঝাড়ি বিক্রি দাও,
তো ইঁদুরটা অনেক দিনে মরেছে বন্ধুরা, সেই জন্য না একদম পচে একদম শুকিয়ে গেছে।
ঝাড়ুটা নাগাল।
তো কয়েকদিন আগে বৃষ্টি হচ্ছিলো, তো সেই বৃষ্টির সময়টা আমি সোফার মধ্যে বসে আছি। তো বসে থাকতে থাকতে মাঝে মধ্যে করে এমন গন্ধ আসে আর সোফার মধ্যে বসাই যায় না। তো দেবার বাবাকে বলেছিলাম যে দেখো তো যে ইঁদুর টিঁদুর মরে গেছে নাকি, মরে টরে আছে নাকি। তো সত্যি ইঁদুর একটা মরেছে। এই যে ইঁদুরটা দেখতে পাচ্ছ একদম কীরকম হয়ে আছে, শুকিয়ে গেছে।
তো হচ্ছে কি এই ঝাড়ুটা দিয়ে যে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ুটা কিন্তু পরে আমি ধুয়ে দেবো। আর এখানকার যে জিনিসগুলো আছে সবগুলো জিনিসে কিন্তু আমি ফেলে দেবো, একটা জিনিসও নেব না। তো দেবার যে খেলনা টেলনা যেগুলো আছে সবই ফেলে দেবো, আর ওগুলো নেবো না। ইঁদুরটা মরে আছে দেখেও ঘৃণা লাগে। তো সবগুলো নোংরা তুললাম। তারপরে এই জায়গাটা হচ্ছে কি ফিনাইল, সার্ফ, ফিনাইল এগুলো দিয়ে হচ্ছে কি মুছতে লাগবে, যেহেতু ইঁদুরটা মরে আছে, ওখানে দাগ হয়ে আছে, অনেক দিনে মরেছে তো সেই জন্যে। তো এগুলো হচ্ছে কি নিয়ে নিলাম। এই মানে আমার বিছানা ঝাড়া ঝাড়ুটা ওখানে ছিল, কখন এখন সোফার নিচে পড়ে গেছে, ওখানে ছিল, দিলাম ফেলে, মানে সব কিছুই ফেলে দিলাম, আর নিলাম না। তো ওইদিকে ফেলে দিয়ে এসে আমি সার্ফ নিয়ে আসলাম, আর সোফাটা এদিকে আনা হয়েছে। আর দেখো এই যে এই জায়গাটা একটা দাগ হয়ে আছে, ইঁদুরটা যে ওখানে মরেছিল, সোফাটা টেনে এদিকে রেখে দিয়েছি। দিয়ে হচ্ছে কি এই পাশটা পরিষ্কার করলাম, আর এই পাশটা যেখানে সোফা রেখেছি ওখানে হচ্ছে কি পরে মুছে নেব। তো আমি সার্ফ আনতে গেছি, প্রথমে দেবার বাবা বলছিল যে একবারে ফিনাইল দিয়ে মুছো, তো দেখে ঘৃণা লাগছিলো, সেই জন্য একটু সার্ফ নিয়ে এসে ঝাড়ু দিয়ে ভালো করে ঘষে ঘষে জল দিয়ে ধুয়ে দেবো। ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে কি ফিনাইল দিয়ে মুছে নেবো। আর কি বলো তো বন্ধুরা, ইঁদুর মারার বিষটা এবার এতটা কাজে লেগেছে, খুবই ভালো হয়েছে। এখন আর অতটা রান্নাঘরে ইঁদুর এসে উৎপাত করে না।
কত জল বেশি তার নাই কিছু
তো এর আগে একবার ইঁদুর মারা বিষগুলো এনেছিল, একদম না কীরকম যেন মানে কীরকম যেন একটা ছিল, মুড়ির সঙ্গে মেখে মেখে মানে দেওয়া লাগতো।
যাবার যাও না বাস।
তো তখন না ওই ইঁদুরগুলো মরেইনি, মুড়ির সঙ্গে মেখে দেওয়া হয়েছে তবু ইঁদুরগুলো মরেনি। কিন্তু এইবারে ওষুধটা এতটা কাজে লেগেছে, মানে খুবই ভালো হয়েছে। ওই ওষুধটা ভেঙে ভেঙে দিয়েছে, খেয়ে খেয়ে একদম মরে আছে ইঁদুরগুলো। তো সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে ফিনাইল দিয়ে দেবো।
ব্যাংকা করে দাও সেদিন মাথাটা কি মাল মাল করে দাও আগে ব্যাংক না ব্যাংক এ ভয় লাগে এক চড়ে
আর দেবার সাইকেলটা তো পড়ে আছে, ও সাইকেলটা চালাতেই পারছে না। সবার সাইকেল চালানো দেখে আর বলে যে মা আমার সাইকেলটা ঠিক করে দাও, তো আমি কিভাবে ঠিক করে দেব।
আরো দিছো না।
তো যদি দিনহাটা যাওয়া হয় কোনো দিন, তাহলে ওই যে পিছনে যে সাপোর্টার যে চাকাগুলো আছে, সাপোর্ট করে পিছনে দুইটা যে এক্সট্রা চাকাগুলো আছে, তো ওই চাকাগুলোর মধ্যে একটা চাকা ভেঙে গেছে। তো চাকাটা নিয়ে আসলে ও সাইকেলটা চালাতে পারে, ভালোই আছে সাইকেলটা। তো ঘরে কিন্তু মানে এর আগের ভিডিও মানে দেখিয়েছিলাম তোমাদেরকে সার্ফ দিয়ে ঘর মুছে। তো দেবার বাবা যে ফিনাইলটা নিয়ে এসছে, 2 দিন হলো নিয়ে আসা, তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো ফিনাইলটা যেহেতু নিয়ে এসে এখন রোজ দিনে আমি ফিনাইল দিয়ে ঘর মুছি, তো এই জায়গাটাও ফিনাইল দিয়ে দিলাম। যেহেতু মনে করো জীবাণু একটা মরে আছে, পচা দুর্গন্ধ পোকা টোকা ধরেছে, সেই জন্য ফিনাইল দিয়ে দিলাম, যদি কোনো জীবাণু থাকে মরে যাবে। তো যাই হোক, আমি এখন সোফাটার দিকে টেনে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে পেতে দিলাম। সোফা একদম মানে ক্লিয়ার হয়ে গেলো, একদম পরিষ্কার সোফার নিচটা। তো এই পাশটা এখন ঝাড়ু দিয়ে নেবো, ঝাড়ু দিয়ে, ঝাড়ু তো দেবো না, ঝাড়ু দেওয়াই আছে, আর হচ্ছে কি মুছে নেব। তো এখন হচ্ছে কি যাচ্ছি ওইদিকে, মানে যে সিঁড়িগুলো আছে সিঁড়িগুলো ভালো করে হচ্ছে কি মুছে টুছে নেব। আর ট্যাপের জল এসেছিলো, ট্যাপের জল দিয়ে ওই জল মানে বালতিতে জল ভরে ওই সিঁড়িগুলোর মধ্যে ঢেলে দিয়েছি। তো এখন চলে এসেছি বন্ধুরা ঘরের ভিতরে, ঘরটা এখন ভালো করে মুছে নেব।
ঘরের মধ্যেও কিন্তু ফিনাইল দিয়ে নিয়েছি। তো ফিনাইল দিয়ে মুছলে না একটু ফ্রেশ ফ্রেশ লাগে, কেন বলো তো? ফিনাইলের একটা খুব সুন্দর সেন্ট আছে, তো সেই সেন্টটার জন্য খুবই ভালো লাগে। তো ঘর মুছে নিয়ে রান্নাঘর আজকে একদম মোছামুছি যা শুরু করে দিয়েছি, এই বারান্দা ওই বারান্দা, তো ঘর, তারপরে ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘর মোছা হয়ে গেছে, এখন এই জায়গাটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে মাটিগুলো একদম শ্যাওলা ধরে কীরকম হয়ে গেছে সিঁড়ির নিচে মাটিগুলো। তো দেবর বাবা কয়েকদিন ধরে বলছিল যে লেপার জন্য।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, না নিবে শুক্রবার না, কালকে বৃহস্পতিবার ছিল, হ্যাঁ বারও ভুলে যাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল 8:30 বাজে। তো বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। তো কাজকর্ম সেরে এখন রিম্পাকে নিয়ে যাচ্ছি হচ্ছে কি পিসি শাশুড়ির বাড়িতে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন বলো তো কেন যাচ্ছি? এখন যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে চাল কুমড়ো আনার জন্য। তো এর আগের দিন দেখেছিলাম চাল কুমড়োগুলো, তো ওখান থেকে একটা ছোট্ট চাল কুমড়ো আনি। ওর বাবাকে বললাম যে আজকে বাজার যাওয়া লাগবে না, কালকের শাক আছে, কালকে লাল শাক বেশি করে এনেছিল, ওগুলোই আছে দেখুক। তো ওদিকে অনেকগুলো লোক কাজ করতেছে। তো হচ্ছে কি ওই শাক আছে, আর কয়েকটা শাক তুলে নেব, ওই শাকগুলো দিয়ে মিশালি শাক একটা করব। আর চাল কুমড়ো দেখি যদি দেয় তাহলে কেন দিবে না, অবশ্যই দেওয়া লাগবে। চাল কুমড়ার ঘন্ট করবো আর ডিমের তরকারি করব। কালকে মনে মনে ভেবে রেখেছি যে এগুলো দিয়ে রান্না করব। লোকগুলো হা করে দেখতেছে, মনে জীবনে দেখে নাই, ওই যে দূরে। তো চলো রাস্তার মধ্যে বেশি কথা না বলি, দেখতে থাকো পুরো ভিডিওটা।
বললে কি নতুন কামলা নাকি?
নিয়ে আসি গরু, হ্যাঁ মারা গেল রিম্পার। তো টেপি লক্ষ্মীকে এখনো বাঁধি নাই। কি বলতো, আজকে আর স্কুলের মাঠে এদিকে নিয়ে আসবে না, যত গরু ছাগল ওই বাড়ির সামনে এপাশে ওপাশে বাঁধবো, নিয়ে আসবো না।
সেদিন জয় দিন যায়।
বাড়িতে কেউ নাই বন্ধুরা, পিসিও নাই।
উনি আসবো না।
এই যে রাজগেট দিয়ে আসো বন্ধুরা, এটা হচ্ছে রাজগেট। সেখানে কেন দেখে গেল? ওরে মা, এখানে এখানে নিয়ে না
শুনিয়া না।
এটা তো আরো ছোট, বেশ আইছে, এটাই নেই নিম ছিলিম দেখা যায় থাম্বেল না যায় ছিলুম।
হুম।
আরো আছে নাকি দেখ।
শুনিয়া ওই বসতেছিল। এই আন্দার উঠি।
তো এই চাল কুমড়োটাই নিলাম, একদম ছোট। কি বলতো, সবগুলো সেদিনকে যেগুলো চাল কুমড়ো দেখে গেছি 2 দিন আগে, এগুলো বিক্রি করে দিয়েছে। তো আরগুলো হচ্ছে ছোট ছোট, সেই জন্য এটাই নিলাম। ও মা, এটা নিলুম, সবগুলো আমি ছোট ছোট।
তো চাল কুমড়া নেওয়া হয়ে গেছে, এখন গেটটা বেঁধে রাখছি, কারণ কি যদি আবার ছাগলে ঢোকে, লাউয়ের গাছ আছে তো সেজন্য বন্ধ করে রাখলাম। তো এই চাল কুমড়োটা নিলাম।
তো আশা করে গেলাম চাল কুমড়া আনার জন্য। এই যে একটা পেয়েছি, একদম ছোট্ট কচি একদম, তো হয়ে যাবে আমাদের দুইজনের। ওর বাবা বেশি একটা খায় না, তো বড়গুলো বিক্রি করে দিয়েছে। কারণ কি বলতো, ওই পিসে শ্বশুর মানে বয়স্ক হয়ে গেছে তো হাতে টাকা পয়সা লাগে। এই যে লাউ গাড়ে চাল কুমড়ে গাড়ে এগুলো বিক্রি করে হাত খরচার পয়সাটা করে। তারপরে হাঁস পোষে, হাঁসের ডিম বিক্রি করে, কবিতর পোষে, কবিতরের ডিম বিক্রি করে। হেই কবিতরের ডিম, কবিতরের বাচ্চা, কবিতরের ডিম বিক্রি করে, পাগল হয়ে গেছি। এখন কয়েকটা শাক তুলবো, চলো। আর হচ্ছে কি লক্ষ্মীকে পিছনে নিয়ে যাই।
তো বাড়ি এসে এই যে আসলাম হচ্ছে পিছনে টেপিকে নিয়ে আসলাম, আর লক্ষ্মী আর হচ্ছে কি টুনি তো আসতেই চাইছিল না, টুনিকে একদম কোলে করে নিয়ে এসেছি। ও পিছনে থাকার অভ্যাস নেই তো সেই জন্য তো দেখতে পাচ্ছ পিছনে কতটা জঙ্গল হয়েছে। তো লক্ষ্মীকে বাঁধলে জঙ্গলগুলো খাবে, একটু পরিষ্কারও হবে, সেই জন্য বাঁধলাম। তো লক্ষ্মীকে দেখো কত জঙ্গলের মধ্যে বেঁধেছে, ও লতা পাতাগুলো খেতে থাক। আর আমি এদিকে কয়েকটা ঢেঁকি শাক তুলি। তো একদম দেখো অনেক দূর গেছিলাম, মানে ঢেঁকি শাক তোলার জন্য ভয়ও লাগছিলো, ওদিকে খুবই জঙ্গল বাঁশবাগান, যদি আবার সাপ টাপ থাকে সেই জন্য। তো দেখো টেপি আর টুনির কি কাণ্ড, ওরা লতা পাতা খাওয়া বাদ দিয়ে টিনের উপরে চড়ে আছে। তো যেহেতু মনে করো কি বলতো বাগানে থাকা অভ্যাস নেই, আর আমার বড় টেপি যখন ছিল যদি বাগানে বাঁধতাম ও যে এত সুন্দর করে খেত, এই যে ঢেকির গাছগুলো খেত, লতা পাতা খেত, খেয়ে একদম পেট ভর্তি করতো। কিন্তু ওই যে টুনি আর টেপি আবার মানে থাকতেই চায় না, এত মশা, মানে খুবই মশা বাগানে। তো দেখো কয়েকটা পেয়েছি ঢেঁকি শাক, ভিতরে ওদিকে আরও ছিল কিন্তু অত দূরে যাব না, ভয় লাগছিল, সেই জন্য আর অত দূরে যাব না, যদি আবার সাপ টাপ থাকে জঙ্গলের নিচে শুয়ে পাড়া দিয়ে দেই সেই জন্য। আর হচ্ছে কি দেখতে পাচ্ছ কতগুলো শাক পেয়েছি। তো এখন স্নান করব। তো এই শাক টাক তুললাম, তুলে এখন স্নান করব। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, দেবার এখনও খাওয়া হয়নি, অনেক কাজ বাজ সারলাম। তো দেবারও খিদা লেগে গেছে, ও সকালবেলায় সেই ওই যে কিশমিশের জুসটা খেয়েছিলো ঘুম থেকে উঠে উঠে এতক্ষণ যে খেলা করছিলো, মোবাইল দেখছিলো, তো ওকে দুধ বিস্কুটটা খাইয়ে দিলাম।
আর এখন চলে এসে বাইরে, দেখো দেবার বাবা কি করছে, এই যে ইন্ডাকশানটা পরিষ্কার করে দিচ্ছে। ইন্ডাকশানের ভিতরে একদম মাকড়সার জাল বা বলো কি আর হচ্ছে কি ধুলায় ভর্তি হয়ে গেছে। আর এই যে উপরে যে প্লাস্টিকের সেগুলো ছিল ওগুলো একদম মানে ভেঙে ভেঙে ফেলে দিল পরিষ্কার করার জন্য। কি বলতো, ইন্ডাকশানটা তো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। আমি হচ্ছে কি গরম করে করে চালু করি, গ্যাসের মধ্যে ধরে গরম করি, অমন করে ধরতে ধরতে নিচে যে প্লাস্টিকের ইসেটা ছিল ওইটা না একদম পুড়ে কীরকম হয়ে গেছে, সেই জন্য ওর বাবা ভেঙে দিল। তো বললাম যে ওটা তো ভাঙলে কিন্তু যদি আবার ইঁদুর ঢুকে তার কেটে দেয় তাহলে হয়ে গেছে, আর ইন্ডাকশান চালু হবে না। হ্যাঁ, যতটুকু ভালো ছিল আবার হয়তো নষ্ট হয়ে যেতে পারে। কারণ কি বলতো, যেটুকু ভালো ছিল রোদে দিলে বা গ্যাসের মধ্যে গরম করলে ইন্ডাকশানটা চালু হতো, কিন্তু এখন যদি ইঁদুর ঢুকে একদম তার কেটে দেয় তাহলে আর একদমই চালু হবে না, যতই গরম করো রোদে দিয়েই চালুই হবে না। তো যাই হোক, ওর বাবা ওরকম করে দিয়ে রোদে দিয়ে দিয়েছে ইন্ডাকশানটা। তো আমি এদিকে শাক বেছে নেব, আর হচ্ছে কি চাল কুমড়াটা এখন কেটে নিচ্ছি। আর বন্ধুরা চাল কুমড়াটার তরকারি আজকে এতটা টেস্ট হয়েছে কি বলো তো, একদম দেশি তো দেশি তো দেশি, তার মধ্যে কি বলতো একদম টাটকা, একদম গাছ থেকে ছিঁড়ে এনে রান্নাবান্না করা, মানে এগুলো তরকারির টেস্টই আলাদা হয়। গাছ থেকে ছিঁড়ে এনে এই যে কাটলাম, কাটার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা চাল কুমড়োর সেন্ট বেরিয়েছে কি আর বলবো। আর হচ্ছে কি ডিম সেদ্ধ করে নিয়েছি। আর দেবা বলছে ও ডিম সেদ্ধটা মানে ছুলিয়ে দেবে আমাকে, ও ডিম ছোলাতে খুবই ভালোবাসে, সেই জন্য ও ডিম ছোলাবে। আমি এদিকে আলুটা ছুলিয়ে নিয়েছি, আর হচ্ছে কি মশলা এখন করে নেব। তো ডিম ছোলাতে থাক, আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে ওর ছোলাতে খুবই সুবিধা হবে। আমি এদিকে মশলা কেটে নেব, এখন কেটে নিয়ে মশলা বেটে নেব। তো চারটা ডিমে ছুলিয়ে নিয়েছে, আমি চারটা ডিম ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে চাল কুমড়া ঘন্টটা বসিয়ে দিয়েছি। চাল কুমড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো হচ্ছে দিয়ে বসিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে রেখেছি। কালো জিরে থাকলে ভালো হয়, চাল কুমড়ার মধ্যে কালো জিরে ফোড়ন দিলে খুবই ভালো লাগে। তো নামানোর আগে আগে একটু শুকনো লঙ্কা আর জিরে বাটা দিয়েছি। সত্যি বন্ধুরা চাল কুমড়োর তরকারিটা আজকে খুবই ভালো হয়েছে। তো মাঝে মধ্যে না এরকম টাটকা টাটকা সবজি খেতে খুবই ভালো লাগে। তো দেখো শাকটা হয়ে গেছে, যে মিশালি শাক, ঢেঁকি শাক আর লাল শাক ভাজা অল্প একটু হয়ে। তো বন্ধুরা রান্না কমপ্লিট। দেখো কী কী রান্না করেছে, পাঁপড় ভাজা, শাক ভাজা, চাল কুমড়ো ঘন্ট আর ডিমের তরকারি। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেই। তো রান্না বান্না বেশি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, একবারে চলে আসলাম খাওয়া দাওয়ায়।
এখন বাজে 12টা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়েছে, 10:30 কি 11টার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে ভিডিওটা রেডি করলাম। আর হচ্ছে কি বলতো, এদিকে আসলাম পিছনে। তো সকালবেলা তো টেপি লোককে এখানে বেঁধেছি পিছনে, তো একদম চিল্লা চিল্লি হামলা হামলি শুরু করে দিয়েছে। তারপরে এই পাশে লতা পাতাগুলো খাওয়া হয়ে গেছে, এখন ওইদিকে বেঁধেছি। চলো তোমাদেরকে দেখাই। বেঁধেছিলাম লতা পাতাগুলো, মানে জঙ্গলগুলো একটু কমেছে, এই যে হয়েছে, এখন হয়ে গিয়েছে। পেঁচে লোককে ওগুলোই খাও।
যা চল যা। ও কই আয় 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 আয়, এগুলো খালে পেট ফাটি যায়। তো টেপি লক্ষ্মীকে বাগান বাড়ি থেকে এখানে নিয়ে আসলাম, আর থাকতে চাইছি না মশার কামড়ের জন্য, যা মশা বাগানে। তো এখানে একটু থাক, আমি জল নিয়ে এসি, তারপর এখন জল দিব। হ্যাঁ এই যে টুনি তো অনেকক্ষণে বেড়েছে, বাগানে আর থাকতে চাইছে না। ট্যাপের জল আনতে গেলাম, ট্যাপের জল আসেনি ওই ট্যাপটায়। বাড়িতে যেগুলো ট্যাপ কল আছে সেগুলোতে জল এসছে, কিন্তু কি বলতো পুরানো ট্যাপ কলগুলোতে জল আসেনি, কেন জানি না জল আসেনি। তো আজকে এখন কি খাওয়া হবে? তো এখন হচ্ছে কি টেপি লক্ষ্মীকে নিয়েছে। ও কি রোদ, ছায়ার মধ্যে দিকে দাঁড়িয়েছি। এখন বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলা আবার চলে আসলাম। তো কি বলতো কয়েকদিন ধরে ভাবছিলাম যে লাউ গাছগুলোর গোড়ায় গোবর সার দেবো। তো প্রথমে যখন লক্ষ্মীকে নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে, তো তখন গোবরগুলো না পিছনে ফেলা হতো। তো পিছনে ছোট্ট একটা খাল ছিল, ওই খালের মধ্যে ফেলেছিলাম। তো সেই গোবরগুলো এখন শুকিয়ে কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়ে গেছে, শুকনো গোবর হয়ে গেছে। সেগুলো থেকে নিয়ে নেবো। আর এখন যে গোবরগুলো ফেলাই ওগুলো তো রাস্তার ওই পাশে, ওই মানে রাস্তার ওইদিকে ফেলাই, তো ওগুলো এখনও কাঁচা, ওখান থেকে নেবো না। তো এটা নিয়ে আসলাম, এটাতে করে গোবর নিয়ে লাউ গাছের গোড়ায় দিই, তাহলে তাড়াতাড়ি বড় হবে, আর আমার লাউ গাছে তাড়াতাড়ি লাউ ধরবে। তো দেবার বাবা কি করেছিল কয়েকদিন আগে ফুল গাছগুলোর গোড়ায় দিয়েছিল, তো ওই গোবর সার পেয়ে ফুল গাছগুলো না খুব সুন্দর হয়ে গেছে এখন। তো চলো নিয়ে নেই। আর কি বলতো আমাদের এদিকে তো গ্রামের মধ্যে গোবর টোবর এগুলোর কোনো অভাব হয় না, কিন্তু আমি টাউনের মধ্যে দেখি কি করে গোবর সার কিনে আনে বা কোথাও মাঠে ঘাটে গেলে ওখান থেকে তুলে নিয়ে এসে। কিন্তু এখন গ্রামের বাড়িতে তো আমাদের বাড়ি বাড়ি গোবরের ভিড়া থাকে, দুইটা তিনটা করে, কেউ কেউ বিক্রিও করে, মানে ট্রাকে ট্রাকে যাদের যাদের গরু বেশি, যেমন আমার হচ্ছে জেঠি শাশুড়ি বাড়িতে অনেকগুলো গরু, তো তারা হচ্ছে কি বিক্রি করে দেয়। এই দেখো, চলো ব্যাক ক্যামেরা দেখাই।
তো বন্ধুরা, লাউ গাছের সঙ্গে সঙ্গে ফুল গাছগুলোর গোড়ায় একটু করে গোবর সার দিয়ে দিলাম। তোর বাবা তো অনেক দিন হয়ে গেছে দেওয়ার, গোবর সার দেওয়ার, তো সেগুলো বৃষ্টির জলে ধুয়ে গেছে। তো গোবর সার দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে চলে আসলাম বাইরে। তো বাইরে এসে দেখি জেঠি শাশুড়ি সিন্ডা পোড়াচ্ছে। কারণ কি বলতো, সিন্ডাগুলো পুড়িয়ে হচ্ছে কি বেড়া দেবে বাড়ির চারপাশটা, মানে আমরা এদিকে এই যে পাটকাঠিগুলোকে সিন্ডা বলি, সেগুলো দিয়ে হচ্ছে কি বেড়া দেয়। আর এখন দেখো ঝাড়ুটা নিয়ে নিচ্ছি, সকালবেলা ঝাড়ুটা ধুয়ে দেওয়া হয়েছে। তো বাইরে বসে আছি, এই যে রিম্পার মা হচ্ছে কি বাজারে গেছিলো, রিম্পার জন্য যে প্যান্ট নিয়ে এসছে, তাই ওখানে হচ্ছে কি কথাবার্তা বলছিলাম। তো একেবারে আসলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ঘরের ভিতরে একটু ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি। তো দরজার সামনে দিলাম, এই পাশের দরজার সামনেও আছে, বোর্ডের উপরেও ঠাকুর আছে। তো সব জায়গায় একটু ধূপকাঠি ঘুরিয়ে হচ্ছে কি দরজা যে লক করা সেটা থাকে ওখানে হচ্ছে কি ধূপকাঠিটা দিয়ে দিলাম। তারপর দেবর বাবা এই যে বাজারে গেছে, তো যে আমার জন্য ব্রাশ নিয়ে এসেছে। সকালবেলা তো আমার ব্রাশটা দিয়েছে, ইন্ডাকশানটা পরিষ্কার করেছিল, সেই জন্য ব্রাশ নিয়ে এসেছে। আমার তো মনেই নেই বলার, তো ও মনে করে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে মিষ্টি কচুরি খাওয়ার জন্য, আর নিয়ে এসেছে মাছ। তো ওই যে 4টা মাছ নিয়ে এসেছে, রাত্রেবেলা মাছের তরকারি বানাবো। আর সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিয়ে হচ্ছে কি মিষ্টি কচুরি নিয়ে এসেছে। আর নিয়েছে পেঁয়াজ, তারপরে আদা, রসুন, টমেটো আর হচ্ছে কি আলু। তো দুইটা মিষ্টি আর দুইটা কচুরি। আর দেবা আছে কি খাবে না, ওকে বললাম খাওয়ার জন্য, তো দেবার নাকি পেট ভরা, মানে একটু আগে ওকে দুধ বিস্কুট খাওয়ালাম, সেই জন্য ওর পেটটা ভরা, ও খায়নি। তো সন্ধ্যাবেলা টিফিন করে এখন চলে এসেছে হচ্ছে কি কলপাড়ে। তো 4টা মাছ নিয়ে এসেছে, যেহেতু মাছগুলো কেটে রেখে দিই, রাখবো কি মানে সঙ্গে সঙ্গে আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিয়েছি। কারণ কি বলতো, রোজ দিনে এখন মানে 8টা 9টা বাজলে কারেন্ট চলে যায়, সেই জন্য আজকে কারেন্টের ভয়ে ভয়ে সন্ধ্যা সন্ধ্যা রান্না করে নিচ্ছি। আর কড়াইটা আমার একদম পুড়ে গেছে, কড়াইটা মাজতে লাগবে, দেখি আগামীকাল যদি মাজি। তো মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে বেগুন আর আলু কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াটা ভাতের মধ্যে সেদ্ধ দেবো, আর বেগুন আলু দিয়ে মাছের তরকারি বানাবো। তো মাছের তরকারি মোটামুটি আর শেষ। তো হচ্ছে কি বলতো, রান্না বান্না সেরে আমি অনেকক্ষণ হচ্ছে কি রেস্ট নিয়েছিলাম ঘরের ভিতরে। সন্ধ্যাতে আমার রান্না কমপ্লিট হয়েছে। তো এখন 9টার মতো প্রায় বেজে গেছে, যে তরকারি আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে কি খাওয়া দাওয়া করব। মিষ্টি কুমড়া সিদ্ধ, মানে মিষ্টি কুমড়া মাখা করে নিয়েছি, মাছ ভাজা, মাছের তরকারি আর ডিমের তরকারি ছিল।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 9:30। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো সন্ধ্যাতে রান্না বান্না করেছি আজকে। ওই যে কারেন্ট যায় প্রত্যেক দিনে, কারেন্টের ভোল্টেজ থাকে না, সেজন্য মানে তাড়াতাড়ি একটু রান্না বান্না করে এসে শুয়ে আছি, মোবাইল ভিডিও এডিট করলাম।
তো বিছানা ঠিক করতেছি, এই যে বিছানা ঠিক করে শুয়ে পড়বো। ভিডিও এডিট করা আজকে হয়ে গেছে তাড়াতাড়ি, যেহেতু রান্না বান্না করেছি, রান্না করতেই লাগবে, সেই জন্য কি ভাবলাম যে মনে করো মানে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো যাই হোক, এখন বিছানা করবো, তারপরে ঘুমাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে নতুন একটি সুন্দর দিনে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা।